জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা হনুমানজির কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে পঞ্চমুখী হনুমানের পুজো আমরা কেন করব। তার জন্য অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় বজরংবলীর জয়, জয় হনুমানজির জয়। তো বন্ধুরা, হনুমানজি একজন মহান যোগী, যিনি পঞ্চ ইন্দ্রিয়তে শ্রেষ্ঠ। ভগবান হনুমান ভগবান হনুমান রামের একজন প্রবল ভক্ত। বেশ কয়েকটি প্রাচীন গ্রন্থে তাকে ভগবান মহেশ অর্থাৎ শিবের অবতার হিসেবে উপস্থাপন করা হয়েছে। তিনি কেশরী এবং মা অঞ্জনার পুত্র এবং কয়েকটি লিপিতে তাকে ভগবান পবন অর্থাৎ বাতাসের প্রভুয়ের পুত্র হিসেবেও বর্ণনা করা হয়েছে, যিনি বিভিন্ন গল্প অনুসারে তার জন্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি শক্তি, জ্ঞান, শক্তি এবং শক্তির প্রতীক, প্রকৃত ভক্তি এবং ব্রহ্মচর্যের প্রতিমূর্তি। ভগবান হনুমান হলেন আমাদের গুরু পরম্পরার গুরুত্বপূর্ণ উপাসক দেবতা। পারদ হনুমান একজনকে দুষ্টদৃষ্টি, কালো জাদু এবং মানসিক অস্থিরতার দুষ্ট প্রভাব থেকে রক্ষা করেন। যদি কেউ মনে করেন যে তিনি ব্যক্তিগত বা পেশাগত জীবনে অসুবিধা এবং বাধার সাথে জড়িত এবং বেরিয়ে আসতে অক্ষম, তাহলে দ্রুত আরোগ্য লাভের জন্য পারদ অর্থাৎ পদ্ম হনুমান মূর্তির পুজো করা আবশ্যক। পঞ্চমুখীর বিবরণটি এবার আমি বলি। বৈদিক শাস্ত্র অনুসারে পঞ্চমুখী হনুমান, যা অঞ্জনীপুত্র নামেও পরিচিত, এর দশটি অস্ত্র রয়েছে। ভগবান হনুমান পঞ্চমুখী মূর্তিটি পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম এবং ঊর্ধ্বমুখী এই পাঁচটি দিকের সতর্কতা এবং নিয়ন্ত্রণ প্রদর্শন করে। পূর্বমুখী অঞ্জনেয় মানবজাতিকে ইষ্টসিদ্ধি প্রদান করে, পাপ দূর করে এবং মনের পবিত্রতা প্রদান করে। দক্ষিণমুখী উগ্রবীর নৃসিংহ প্রতিপক্ষের ভয় দূর করে, বিজয় এনে দেন। পশ্চিমমুখী মহাবীর গরুড় কালো জাদুর প্রভাব, কুদৃষ্টির প্রভাব, কুমন্ত্রণা এবং নেতিবাচক আত্মাদের তাড়িয়ে দেয়। উত্তরমুখী লক্ষ্মী বরাহ গ্রহের অশুভ প্রভাবের ফলে সৃষ্ট অসুবিধা হ্রাস করে অর্থাৎ কমিয়ে দেয় এবং আট ধরনের সমৃদ্ধি অর্থাৎ অষ্ট ঐশ্বর্য প্রদান করেন। আর ঊর্ধ্বমুখ হয়গ্রীব হওয়া, জ্ঞান, উত্তম স্ত্রী এবং সন্তান প্রদান করেন। তো বন্ধুরা, পঞ্চমুখী হনুমানের উৎপত্তি নিয়ে কিছু কথা বলবো।
পঞ্চমুখী হনুমানের উৎপত্তি ভারতের পৌরাণিক কাহিনী যেমন রামায়ণে পাওয়া যায়। ভগবান শ্রী রাম এবং রাবণের মধ্যে যুদ্ধের সময় রাবণ পাতাল রাজা অহিরাবণের সাহায্য নিয়েছিলেন। ভগবান রাম এবং লক্ষ্মণকে রক্ষা করার জন্য ভগবান হনুমান তার লেজ দিয়ে একটি দুর্গ তৈরি করেছিলেন। যাই হোক, অহিরাবণ রাবণের মহৎ ভাইয়ের রূপ ধারণ করে বিভীষণকে ডেকে শ্রীরাম এবং লক্ষ্মণকে পাতাল লোকে নিয়ে যান। ভগবান হনুমানজি শ্রীরাম এবং লক্ষ্মণ উভয়ের সন্ধানে পাতাল লোকে প্রবেশ করেন। তিনি দেখতে পান যে অহিরাবণের জীবন পাঁচটি প্রদীপের মধ্যে লুকিয়ে আছে, যেগুলি পাঁচটি ভিন্ন দিকে স্থাপন করা হয়েছিল। একই সাথে সমস্ত প্রদীপ নিভিয়ে দিলেই তাকে হত্যা করা সম্ভব। এই লক্ষ্যে শ্রী হনুমানকে পঞ্চমুখ হনুমানের রূপ ধারণ করতে হয়েছিল। হনুমানের এই রূপের পাঁচটি ভিন্ন মুখ রয়েছে: নৃসিংহ, বরাহ, গরুড় এবং হয়গ্রীব। হনুমানের মুখের সাথে এই পাঁচটি মূর্তি রয়েছে। হনুমানজি বিভিন্ন দিকের পাঁচটি মুখ ব্যবহার করে বাতাস ফুঁ দিয়ে অহিরাবণকে হত্যা করে পাঁচটি প্রদীপ নিভিয়ে দেন। তো এইবার বলবো যে কেন এই পঞ্চমুখী হনুমানের আমরা পুজো করি বা করব। প্রযুক্তির দ্রুতগতি সত্ত্বেও শারীরিক এবং মানসিক উভয় স্তরেই গড়পড়তা মানুষের মধ্যে উদ্বেগ এবং নিরাপত্তাহীনতা ক্রমবর্ধমান। তো শ্রী পঞ্চমুখ হনুমানজি সকল ভক্তদের এই সুরক্ষার প্রতিশ্রুতি দেন। পারদ Panchamukhi hanuman puja যে কোনো নতুন বা পুরাতন বাড়ি, কারখানা, জমি ইত্যাদির সাথে সম্পর্কিত যে কোনো বাস্তুদোষ দূর করে। Panchamukhi hanuman puja অশুভ গ্রহের খারাপ প্রভাবকে অস্বীকার করার জন্য আশীর্বাদ প্রদান করে। বিশেষ Panchamukhi hanuman puja ব্যক্তিকে অশুভ আত্মা, কালো জাদু, প্রলোভন, ভুতুড়ে খারাপ স্বপ্ন ইত্যাদি থেকেও রক্ষা করে। তো বন্ধুরা, আমরা আমাদের এই ভিডিও আজকে এখানে শেষ করছি এবং সকল ক্রেতাদের গ্যারেন্টি দিয়ে আমরা বলতে পারি যে এই পারদ পঞ্চমুখী হনুমান বিশ্বের যে কোনো পঞ্চমুখী হনুমানের তুলনায় উন্নত মানের এবং সর্বোচ্চ ফল প্রদানকারী। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় হনুমানজির জয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।